যে শেখো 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 শেখো, এমন করে বিষ দিব হয় গাছত, স্প্রে করবো হয়।
হাই, কেমন আছো?
ইলেকট্রিক মেশিন হয়, এই যে সুইচ আছে।
এই যে বেগুন, এই যে বেগুন, বেগুন, বেগুন।
হ্যাঁ, বেগুনের গাছগুলো কতদিন হয়েছে? বেগুনের গাছগুলো কতদিন হয়েছে?
এক মাস আগে মনে হয়, 2 মাস আগে।
তোর গাছ তুই জানি না। হুম, বেলা যায় বেলা যায়, বেলা শেষ, সূর্যাস্তের সময়। এই যে দেখো,
কেমন যেমন নাকি পাম্পটা পোল্ট্রি নিয়ে
তাহলে ছেলেটার এই যে স্প্রে করা যদি ভালো লাগে
লাইক দিবেন,
হ্যাঁ লাইক দিবেন, আর এরকম ভিডিও দেখতে হলে
শেয়ার করবেন।
হ্যাঁ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ছোটো গাছে বেগুন কোনদিন দিবি? বেগুন কোন দিন আসবে ছোটো গাছে?
5 দিন পর।
5 দিন পর। শেষ দেওয়া শেষ? ও।